গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমরা তো বাবা ভীষণ ভালো আছি। আমরা বলছি কেন? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যারা রোহনকে নিয়ে ভিডিও করি, না সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি না, যারা আমরা রোহনকে নিয়ে ভিডিও করি তারা কিন্তু আমরা বিন্দাস আছি, সত্যি বলছি ভীষণ ভালো আছি। কারণ রোহন তো এই রকম করে এত এত টাকা এইরম এরম করে করে শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে দিচ্ছে। রাত্রির বেলায় দিচ্ছে, জানো, রাত্রিবেলায় ফোন করে একদম সেটিং করে দিচ্ছে, আর আমরা দিনের বেলায় ওর হয়ে গল্প করছি। কি অবস্থা না? সত্যিই তাই। অনেকেই এটা ভাবছে, অনেকেরই মনের মধ্যে এটা আমার সন্দেহ যে আমরা বোধহয় সেটিংস ফেটিংস করে নিচ্ছি ফোন করে করে, তারপরে বোধহয় এরকম কথাবার্তা বলছি। ভুল ধারণা, ভুল ভুল ভুল। আমরা কোনো সেটিংস ফেটিংস করতে যাই না, যা আমরা চোখে দেখি তাই নিয়েই আমরা কথা বলি। কোনো দরকার পড়ে না ওইসব সেটিংস ফেটিংস করে কথা বলার। কিন্তু রোহন যে কত বড় ভুল করেছে সেটা আজকে রোহনের চোখে হাত দিয়ে আমি দেখিয়ে দেবো, একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। এইরকম ভালো ভালো বন্ধু থাকতে রোহন কাদেরকে বেছে নিল? হ্যাঁ, এই বুড়িগুলোকে, শেষ বেশ এই বুড়িগুলোকে বেছে নিল। ছি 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 রোহন, এটা কিন্তু তুমি খুব খারাপ করেছো, খুব খারাপ করেছো। তোমার পাশে এইরকম যদি বন্ধু থাকতো তাহলে আজকে তুমি কোথার থেকে কোথায় চলে যেতে। হ্যাঁ, কোথার থেকে কোথায় তুমি চলে যেতে। না, তুমি হায়দ্রাবাদ যেতে পারতে না হয়তো, কিন্তু অন্য কোনো জায়গায় তুমি যেতে পারতে, এটা কিন্তু ঠিক কথা। কি সুন্দর তোমার বন্ধুর মন। হ্যাঁ, এইরকম মন থাকলে পরে তাকে কোনো সেইরকম কোনো বন্ধুর সাথে কখনো এরকম করতে পারো তুমি? ছি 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 ছি। আমি শুধু ভাবছি যে আমার যদি এরকম বন্ধু থাকতো কয়েকটা, তাহলে আমি কি না কি করে ফেলতাম, কি না কি করে ফেলতাম, সত্যি বলছি। আর ওই দেবশ্রী, দেবশ্রী আন্টি, সত্যি দেবশ্রী আন্টির মতন মহিলা হয় না। খালি এইরম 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 করে ভিডিও করে, আর এই সোয়েটার টোয়েটার পরে বুড়ি মানুষ সমান মেয়ে রোহনের সাথে লেগে আছে। হ্যাঁ, রোহনের সাথে লেগে আছে, সত্যি কিছু বলার নেই। এই আমরা বুড়িগুলো শেষ বেশ রোহনের সাথে এইরকমভাবে জড়িয়ে থাকলাম, কি অবস্থা আমাদের। ওই যে তলায় তলায় আমরা সেটিং করে নিই, হ্যাঁ ফোন করে সেটিং করে নিই, আর রোহনের এই টাকার ভান্ডার থেকে এইরম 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 করে শুধু টাকা দিচ্ছে আর দিচ্ছে। সত্যি অপূর্ব লেগেছে এই কথাগুলো শুনে না, মনটা একদম মানে কি বলবো জুড়িয়ে গেছে। আর তৌহিদের মতন একটা বন্ধু, সত্যি রোহন, এইরকম একটা বন্ধুকে তুমি হাতছাড়া করলে, হ্যাঁ এইরকম একটা বন্ধুকে নিয়ে তুমি ভিডিও বানালে আর আমরাও ভিডিও বানালাম, ছি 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 ছি, খুব অন্যায় করেছি, খুব অন্যায় করেছি। দুটো পয়সাই তো না হয় ও নিত, ও নয় স্ক্যানারটা দিতে পারেনি, কিন্তু তুমি সেই স্ক্যানারটা তুমি অন্যকে দিলে, বলো তো দেখি রাগ হবে না? হ্যাঁ, রাগ হবে না? অন্যায় তো তোমার, রোহনের অন্যায়, আমি বলবো রোহনের অন্যায়। রোহন ওর বন্ধুগুলোকে পাশে রাখতেই পারতো। এত ভালো বন্ধু ভাগ্যের ব্যাপার, এরকম বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। কি করেছে তৌহিদ, কি কি করেছে তৌহিদ? করেছে রোহনদা অসুস্থ, ও মাই গড, সঙ্গে সঙ্গে কলকাতায় নাকি ও থাকে, কোথায় যেন থাকে, সেখান থেকে ঝপাং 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 করে দৌড়ে দৌড়ে লাফিয়ে লাফিয়ে গিয়ে রোহনের বাড়িতে উঠে পড়েছে। দেখো তো কত ভালোবাসলে পরে এত দূর থেকে সেই মানুষটা ছুটে ছুটে তোমার কাছে যায়। তারপরে কি না বাড়ি চলে যায়নি, তোমার সাথেই ছিল, তোমার বাড়িতেই খেয়েছে, তোমার ওই খাটেই ঘুমিয়েছে। তারপরেও তুমি তাকে বলছো যে সে খারাপ। হ্যাঁ, আমাদেরকে বলতে বলেছো তুমি টাকা পয়সা দিয়ে যে ও খারাপ? না, আর আমরা বলবো না, আর একদম বলবো না তোমার বন্ধুরা খারাপ। কোনো বন্ধু তোমার খারাপ না, ভীষণ ভালো ভালো সব বন্ধু। বাবারে বাবা, রত্ন, এক একজন হিরে মানিক, মানে তারপরে কি বলে চুনি পান্না তোমার সব বন্ধুরা। বিশেষ করে তৌহিদ, ওহ বাপরে বাপ, শাহরুখ, ওরে বাপরে বাপ, হিরে আর মানিক, দুজন দুদিকে, কাকে বলবো কম কাকে বলবো বেশি, দুজনে দাঁড়িপাল্লায় সমান। তবে হ্যাঁ, তৌহিদের মতো বন্ধু পাওয়া কিন্তু খুব কম পাওয়া যায়, খুব কম। তোমার বাড়িতে এলো, থাকলো, খেলো, ঘুমালো, তারপরে তোমার সাথে ভিডিও বানালো, বানানোর পর বলছে যে তুমি নাকি মীরজাফর। ও মাই গড, মীরজাফর কে হলো? সেই ঘুরে ফিরে ঘুরে ফিরে সেই তৌহিদের দিকেই চলে গেল না কথাটা? হ্যাঁ, বাবার নাম করা একজন ব্যক্তি মীরজাফর, তো সেইটাই হচ্ছে তোমার বন্ধু তৌহিদ। তাহলে তুমি তাকে ছেড়ে দিলে, ভাবো তো একবার, এইরকম একটা বন্ধু যে কিনা তোমার ওই রকম শরীর খারাপ অবস্থায়, যেখানে তোমার লিভারের প্রবলেম, সেখানে সে তোমাকে এনে খাওয়াচ্ছে। কেন না, তারা খায় না, তারা কিন্তু ছুঁয়েও দেখেনি, কোনোদিন গন্ধও শোকেনি, কোনো দিনও না। আর এইরকম বন্ধুদেরকে তুমি বাজে বাজে কথা বলছো। না, তুমি তো বাজে কথা বলোনি, তুমি তো এখনও ভালোবাসো তোমার বন্ধুদেরকে। হ্যাঁ, ভালোবাসো, এইরকম বন্ধুদেরকে ভালোবাসার মতনই বন্ধু তো তারা, ভীষণ ভালো বন্ধু তোমার। সেই জন্য তোমার যখন লিভারের ওই রকম একটা প্রবলেম, তুমি দিনে 10 বার করে বমি করছো, বমন করছো, সেই সময় তোমার বন্ধু তোমার পাশে দাঁড়িয়ে থেকে সেই ভিডিওগুলো করতে পারেনি। না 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 না, সেই ভিডিও করতে পারেনি। কোন ভিডিও করেছে? যেখানে তুমি বসে বসে ক্যান খাচ্ছ, সেই ভিডিওটা করে পাবলিক করে দিয়েছে। কি ভালো বন্ধু বলো তো, কি ভালো বন্ধু তোমার। হ্যাঁ, প্রথম ভিডিওটা করেছিল আপনারা সবাই রোহনদার পাশে দাঁড়ান, সোনামা অনাথ হয়ে যাবে, সোনামার পাশে দাঁড়ান, রোহনদাকে সাহায্য করুন, রোহনদার পাশে দাঁড়ান করে খুব সুন্দর একটা মন ছুঁয়ে যাওয়া ভিডিও করেছে। না, সোনামাকে নিয়ে ভিডিও করতে ওরা কিন্তু চায়নি, তুমিই দিয়েছো তো, তাই জন্যই তো তোমার বন্ধুরা রোহনের তোমার ওই সোনামাকে নিয়ে ভিডিও বানিয়েছে। তুমি দিয়েছো, তুমি না দিলে পরে ওদের সাহসে কুলাতো না ওদেরকে তোমার মেয়েকে নিয়ে ভিডিও করার। আর যদি তুমি কাউকে দিয়েছো ওই তোমার বন্ধুদের গ্রুপের, তাহলে কিন্তু আমরা আর সোনামাকে নিয়ে ভিডিও করব না, কেউ সোনামাকে নিয়ে কোনো ভিডিও করব না। ওই মীরজাফর বন্ধুদের হাতে ছোট্ট সোনামাকে আর একদম তুলে দেবে না, আর একদম না। তারা যদি ভুল বুঝে ক্ষমা চাইতেও আসে, ক্ষমা তুমি করবে না। যদিও ক্ষমা করা একটা মহৎ কাজ, কিন্তু এই ধরনের মানুষজন যারা তোমার মৃত্যু কামনা ছাড়া আর কিছু ভালো করেনি, তাদের সাথে কোনো কম্প্রোমাইজ না। আজকে এসেছো সব বড় বড় কথা বলতে, হ্যাঁ, তৌহিদ যে কথাগুলো বলছে, কি সাহস তার, কি তার বুকের পাটা। হ্যাঁ, দেবশ্রীর মতন একজন মানুষকে বলছে যে তলায় তলায় সেটিং করে নিয়েছে টাকা দিয়ে। ছি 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 ছি, তোমাদের তো মেন জ্বালা পোড়াটা ওইখানেই, গায়ে তো ফোসকা পড়ে আছে, এরকম বড় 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 সব ফোসকা পড়ে গেছে। তাই এইখানটায় একটা বড় ফোসকা যেদিনকে পড়বে সেই দিনকে বুঝতে পারবে, সেই দিনকে বুঝতে পারবে যে কত ধানে কত চাল। তোমরা কি মনে করো কি নিজেদেরকে খুব একেবারে শাহেনশা নাকি তোমরা? সত্যি অবাক হয়ে যায়। 20,000 টাকাটা দিয়ে অন ক্যামেরায়, অফ ক্যামেরায় তো 20,000 টাকাটা নিয়ে নিয়েছো। আর রোহন মাতাল, হ্যাঁ মেনে নিলাম রোহন মাতাল, তোমরা কেউ খাও না, তোমরা ছুঁয়েও দেখো না, কিন্তু রোহন পার মাতাল। তো সেই মাতাল বন্ধুটাকে সাহায্য করার জন্য এগিয়ে এসছো কেন? সাহায্য করার জন্য এগিয়ে এসেছিলে কেন? আর কি সাহায্যটাই করলে, কি সাহায্য করেছো তোমরা? না তোমরা না টাকা পয়সা দিয়ে সাহায্য করেছো, না তোমরা গায়ে গতরে সাহায্য করেছো, না তোমরা সোশ্যাল মিডিয়ায় ভালোভাবে ওর নাম ধরে ভালোভাবে ছড়িয়ে দিয়েছো। কি করেছো, কি করেছো? আমরা এই বুড়িরা ওর হয়ে কি করেছি? আমরা আমাদের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা মানুষকে বলেছি যে রোহনের পাশে দাঁড়ান, এটাই আমাদের পাশে দাঁড়ানো, এটাই মনিটাইজেশন অন করে পাশে দাঁড়ানো। এটাকে মনিটাইজেশন অন করতেও লাগবে না, মনিটাইজেশন অফ করতেও লাগে না। আমরা ভিডিও করি মনিটাইজেশন অন করেই ভিডিও করবো। এটা আবার একজনের মুখে শুনলাম যে মনিটাইজেশন অন করে পাশে দাঁড়ানো। হ্যাঁ, মনিটাইজেশন অন করেই তো পাশে দাঁড়াই। আমি একটা ভিডিও দেখেছিলাম যেখানে আমি জানি না সেখানে মনিটাইজেশন অন ছিল কি ছিল না, আমি তো একটু ভুলে যাই, যেখানে রিঙ্কুর বরকে দেখতে যাওয়ার জন্য গিয়েছিল ক্রিয়েটার, সেই ক্রিয়েটার কি মনিটাইজেশন অন করে গেছিলো? আমার তো মনে পড়ছে না। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা অনেক কিছু, অনেক কিছু দেখি, আবার অনেক কিছু যখন শুনি না, মটকাটা গরম হয়ে যায় এক এক সময়। ভাবি যে না, এগুলো নিয়ে ভিডিও করবো না। মনিটাইজেশন অন করেই মানুষ মানুষের পাশে দাঁড়ায়, কারণ নিঃস্বার্থভাবে কে কার পাশে দাঁড়িয়েছে আজ পর্যন্ত? কে কার পাশে দাঁড়িয়েছে? কেউ দাঁড়ায় না কারোর পাশে, সবারই কোনো না কোনো স্বার্থ ঠিক কোনো না কোনো দিক দিয়ে বেরিয়ে পড়েই পড়ে। তো যাই হোক, আমি আর তাকে নিয়ে কোনো কথা বলতে চাই না। সে আমার নাম ধরে ভিডিও বানিয়ে দিয়েছে যখন, আর কোনো কথা বলার আমার কোনো ইচ্ছাও নেই। তো ভালোবাসি ভালোবাসি, ভিডিওর মাধ্যমে কিছু বলতে চাই না। তো চলো, যেটা বলছিলাম তৌহিদকে নিয়ে। তৌহিদ, তোমার সাহসের মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে, দিন দিন বেড়ে যাচ্ছে। ভালো কিছু তো করতে পারো না, ভালো কিছু করে দেখাও। ফ্রি মোশন নাম নিয়ে বসে থাকলেই বিশাল বড় কেউ কেটা হয়ে যায় না। কাজটা কি করো, কোন মানুষের পাশে দাঁড়াও? ওই তো একবার বাইক চুরি হয়েছে, একবার ঘড়ি চুরি হয়েছে, একবার মারামারি করছো, একবার জলের মধ্যে পড়ে যাচ্ছ, এই তো সব ভিডিও। ভালো করে ভালো মানুষের পাশে দাঁড়াও, দেখি কত ক্ষমতা। 20,000 টাকা অন ক্যামেরায় দিয়ে 20,000 টাকা অফ ক্যামেরায় নিয়ে নেওয়া বন্ধু, সে কোনোদিন বন্ধু হতে পারে? সেই হয় মীরজাফর, সব থেকে বড় কথা। তো তুমি বন্ধুর যখন তার লিভারের প্রবলেম এতটা খারাপ শুনলে, এই ফোনটা দে, ফোনটা এখানে রাখ, যখন তুমি শুনলে যে তোমার বন্ধু ঠিক এইরকম অবস্থায় আছে যে সে এখানে বমন করছে, তারপরে সে খেতে পাচ্ছে না, সে ঘুমোতে পারছে না, তার তিনবার চারবার ব্লাড টেস্ট করতে হয়েছে, সেই সময় তুমি কি করছিলে? সেই সময় তুমি কি করছিলে? কোন কাজটা করেছো তুমি? কোনভাবে দাঁড়িয়েছো তোমার বন্ধুর পাশে? দেবশ্রী আন্টিকে বলছো, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনোদিন কোনো ফালতু কথা বলার জন্য রোহনের পাশে এসে দাঁড়ায়নি, ফালতু কথা কোনোদিন বলেনি। রোহনের ভুল দেখেছি, ঝপাঝপ করে বলেছি। রোহন ভালো কাজ করেছে, মন ভরে বলেছি, কোনোটাই বাদ দিইনি বলতে। আর তোমরা এসেছো এখন এখানে নকশা মারতে, খুব গা জ্বলছে না? আহারে, রোহন কেন তোমাদেরকে একটুখানি টাকাটা তুলতে দিল না? রোহন যে কি বড় মাথার প্ল্যানটা খাটিয়ে নিয়েছিল সেটা আমরা খুব ভালো করে বুঝেছি। তোমাদের কেন এত জ্বলছে ফাটছে সেটা আমরা খুব ভালো করে বুঝি। আমাদের এই যে দেখছো না, এমনি এমনি পেকে যায়নি, বুঝেছো? এমনি এমনি পাকেনি, মানুষজন চিনে চিনেই পেকেছে।
আমারও বেঁচেছে আমি।
হ্যাঁ, ও চেনে মানুষজন, বুঝেছো তো? সেই জন্য বলছি নিজেরা শুধরে যাও, শুধরে যাও। যেই দেখলে দেবশ্রী আন্টির সাথে রোহনের একটু খটোমটো লেগেছে, অমনি দেবশ্রী আন্টির কমেন্ট বক্সে গিয়ে ঝাঁপিয়ে পড়লে না? ভবিষ্যতে সব দেখা যাবে, আসল সত্যিটা সামনে আসবে। আমরা জানি আসল সত্যিটা কি, আসল সত্যিটা কি আমরা সব জানি, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে বলছি, তোমাদের আর আসল সত্যিটা আমাদের জানাতে হবে না, কারণ তোমাদের আসল সত্যিটা পুরো তোমরাই বার করে দিয়েছো।
হ্যাঁ।
তোমাদের যে মুখোশের আড়ালে একটা করে মুখ আছে, সেটা তোমরা নিজেরাই দেখিয়ে দিয়েছো। ছি, লজ্জা করে না? শাহরুখ আর তামিম, তৌহিদ, তামিম না,
তোমার লজ্জা করে না? তোর লজ্জা করে না?
হ্যাঁ, তো শাহরুখ আর তৌহিদ, সত্যি বলছি তোমাদের দুজনকে মানে বলার মতো ভাষা নেই। যেই দেখলে দেবশ্রী আন্টির সাথে একটুখানি খটরমটর লেগেছে, এই সুযোগে ভাবলে দেবশ্রী আন্টিকে আমরা হাতের মুঠোয় করে নিই, আর দেবশ্রী আন্টি সঙ্গে সঙ্গে গিয়ে ওই আমাদের হয়ে এবার রোহনকে আচ্ছা করে ঝাড়বে, আর আমরাও সব দেবশ্রী আন্টির হাতে তুলে দেবো। উফ বাবারে বাবা, কি আনন্দটাই না পেয়েছিলে, তাই না? কি আনন্দটাই না পেয়েছিলে। কিন্তু সেই গুড়ে বালি দিয়ে দিয়েছে, পুরো দেবশ্রী আন্টি সেই গুড়ে বালি চাপা দিয়ে দিয়েছে। তোমাদের মতো বন্ধু যদি আরও দুটো রোহনের থাকতো, রোহন এতদিনে হায়দ্রাবাদ আর যেতে হতো না, বাড়িতেই সব হয়ে যেত, সব হয়ে যেত। সেখানে লিসানের মতন একজন মানুষ এসে দাঁড়িয়েছে, তাই তোমরা কিছু করতে পারোনি। লিসান যদি সেই সময় ওর পাশে না থাকতো, ওর হাতটা শক্ত করে না ধরতো, তাহলে তোমাদের মতন এই চারটি বন্ধু চারজনে কাঁধে করে নিয়ে চলে যেত এতক্ষণে রোহনকে। তোমরা এই রকমই পারতে, এর বাইরে তোমরা আর কিছু করতে পারতে না, এর বাইরে তোমরা আর কিছু করতে পারতে না। কারণ রোহন দিন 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 খারাপ জায়গায় চলে যাচ্ছিল, দিন দিন খারাপ জায়গায় চলে যাচ্ছিল। তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য আর কিছু ভিউয়ার্স ছিল, তোমাদের সাপোর্টার ভিউয়ার্স, তারা ব্লাড টেস্টটা তোমরা বাড়িতে এনে সামনে থেকে ক্যামেরার সামনে বসিয়ে করিয়েছো। তোমাদের বাড়ির লোকজন অসুস্থ হলে করো তো এরকমভাবে ব্লাড টেস্টগুলো আমাদের সামনে। কোনোদিন যদি তোমাদের মুখ থেকে শুনি যে তোমাদের বাড়ির লোক অসুস্থ হয়েছে, তোমাদের বাড়ির লোক হসপিটালে ভর্তি হচ্ছে, সবটা আমাদের ক্যামেরাতে তুলে তুলে দেখিও, সব কিছু আমাদের ক্যামেরাতে সাপোর্ট মানে তুলে তুলে দেখাবে ভিডিও করে করে, যে এই যে ব্লাড টেস্ট হলো, এই দেখুন আজকে এই টেস্ট হলো, ওই দেখুন আজকে ওই টেস্ট হলো। না, আমরা টাকা পয়সা দিয়ে হেল্প করবো না, সেটার জন্য না, কিন্তু দেখাবে প্রমাণ যে তোমার বাড়ির লোক অসুস্থ হয়েছে। সব কিছু কি ক্যামেরায় দেখানো যায়? সব হিসাব কি ক্যামেরায় দেখানো যায়? যায় না। আর তার দর্শকরা যারা টাকা দিয়েছে তারা যখন চায় না, তখন আমাদের তো এত মাথা ব্যথা নেই। তো সেই জন্যই বলছি যে বন্ধুত্ব যদি রাখতেই হতো তাহলে বন্ধুর পাশে তার বিপদের সময় দাঁড়াতে পারতে, সেটা তো করতে পারোনি, সেইটা করতে পারোনি। এখন এসেছো বন্ধুর পেছনে ছুরিটা ভালো করে মারতে, হ্যাঁ, আবার এসেছো সেই রোহন আর সোনামাকে নিয়ে ভিডিও করতে। দেখেছো সাথে সাথে ভিউজটা, সাথে সাথে ভিউজটা বেশ করে বেড়ে গেল না? এর আগে কত কিছু ভিডিও দিলে, তোমার পিকনিকের ভিডিও, এই ওই সেই তাই, ভিউজ কই? ভিউজটা কোথায়?
সব কিছু না অত সস্তা নয়, সব কিছু অত সস্তা মনে করো না যে বললাম আর হয়ে গেল, বললাম আর হয়ে গেল। যে বন্ধুত্বটা বন্ধু বলে সম্মান পাবে, বন্ধুটা কখন মানুষ বোঝা যায় যে সে আমার সঠিক বন্ধু? যখন কোনো মানুষ বিপদে পড়ে তখন সেই মানুষের পাশে এসে যে দাঁড়ায় সেই হচ্ছে প্রকৃত বন্ধু। আর তোমরা বাপরে বাপ, তোমরা তো একেবারে মীরজাফরেরও অধম। মীরজাফরও একটা ভালো কাজ হয়তো করেছে, তোমরা সেই ভালো কাজের কোনো ধারে কাছ দিয়ে যাওনি বন্ধুর। যে বন্ধুর বিষের মতন ছিল সেই সময় ক্যান খাওয়াটা, সে যদি নিজেও খেয়ে থাকে, মানলাম রোহন পার মাতাল, কিন্তু তোমরা কেউ জানো না, শোকৌনি গন্ধ কোনোদিন, তোমরা একদম ওর ধারে কাছে পাশে যাওনি। তুমি না, তামিম না, শাহরুখ না, তুষার না, যাদের যাদের নাম করেছো তারা কেউ মদের ধারে কাছে পাশে যাওনি, দেখোইনি জিনিসটা কেমন। অথচ রোহন যখন ওই অবস্থায় খাচ্ছিল, তুমি ভিডিওটা করে বেশ সুন্দর করে ছেড়ে দিতে পেরেছিলে তো? কেন করেছিলে? তোমার তো উচিত ছিল ওই ভিডিওটা করার আগে ওর হাত থেকে ওই জিনিসটা টেনে নিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া, সেটা তো করনি। সেটা করেছিলে কি? সেটা যদি করতে আজকে আমরা তোমার পাশে থাকতাম, আমরা এই বুড়িগুলো তোমার পাশে থাকতাম। যা বলছো না যে রাত্রিবেলা ফোন করে সেটিং করে নিয়েছে টাকা পয়সা দিয়ে, তোমাদেরকে সামনে যদি পেতাম না বুঝিয়ে দিতাম যে কি করেছো, তো কি তোমরা করেছো আর কি আমরা করেছি, বুঝেছো? দূর থেকেও আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিটা মানুষের পাশে দাঁড়িয়েছি রোহনের জন্য। রোহনের জন্য প্রতিটা মানুষকে তার পাশে দাঁড়াতে বলেছি, সাহায্যের হাত বাড়িয়ে দিতে বলেছি, আর তোমরা সাহায্য নিতে চেয়েছিলে। এই তুই বেটা স্ক্যানার দিয়ে টাকা তুলবি, ওই স্ক্যানারটা আমরা সবাই দেবো, যা টাকা আমাদেরকে দেবে সেগুলো আমাদের। ও মাই গড, কি বন্ধুরে বাবা, কি বন্ধু তোমরা, সত্যি ভেবে পাই না। রোহন দেয়নি না, কারণ রোহন তোমাদের হাড়ে হাড়ে চেনে, ওই জন্যই রোহন তোমাদেরকে এই কাজটা করতে দেয়নি। এই কাজটা তোমরা খুব ভালো করে করতে পারতে, যা তোমরা আগেও করেছো, যা তোমরা আগেও করেছো, সেটা তো রোহনের জানা হয়ে গেছে যে আরেকজন যখন অসুস্থ ছিল তখন সবাই স্ক্যানার দিয়েছো, সেই জন্যই আগের থেকে জেনে গেছিলো যে তোমাদের হাতে যদি এই স্ক্যানারটা যায় তাহলে ও ক টাকা হাতে পাবে, এক টাকাও হাতে পেত না, এক টাকাও না। না হলে তোমাদের হঠাৎ করে রোহনের প্রতি এত রাগ হলো কেন? একটা বন্ধু অসুস্থ, তোমাদের রাগ হওয়ার পেছনে কারণটা কি? ও যদি মিথ্যেও কথা বলে থাকে তো তোমরা ওর পাশে দাঁড়িয়ে থেকে সেই মিথ্যেটা তুলে দিতে পারলে না কেন? পারলে না কেন? আজকে এত মানুষ রোহনকে সাপোর্ট করলো, তোমাদের সাপোর্ট করলো না কেন? পারলে না করতে? পারোনি তো? কেন পারোনি? পারলে না কেন বন্ধুর পাশে বন্ধুর মতন হয়ে দাঁড়াতে? সেখানে যেই বন্ধু দেখলে যে স্ক্যানারটা দিল না, ব্যাস বন্ধুত্ব খতম, বন্ধুত্ব শেষ। আর অমনি বন্ধু হয়ে গেল মীরজাফর, প্রতারক, তার কিচ্ছু হয়নি, তার ওই হয়নি, তাই হয়নি, লিভারের প্রবলেম তার হয়েছিল, তার রিপোর্টগুলো সব কিছু আমাদের কাছে আছে, তার বিলিরুবিন হাই হয়েছিল, তার ব্লাড কমে গেছিলো, তাকে ব্লাড দিতে হয়েছে, সবই তো তুমি জানো। তুমি রিপোর্ট করতে পারো না কেন? রাজুদাকে নিয়ে এসে মিথ্যে কথা বলেছো। তুমি যে রাজুদাকে টাকা দিয়েছো, প্রথম ভিডিওটাতেই সেটা ছিল, প্রথম ভিডিওতেই আছে, তুমি পকেট থেকে টাকা বার করে রাজুদাকে দিলে, রাজুদা এরকম করে নিয়ে হাতটা নিয়ে নিল, সেই ভিডিওর সেই জায়গাটা তুমি কেটে দিয়েছো, সেই ভিডিও সেই জায়গাটা তুমি কেটে দিয়েছো। তুমি মনে করো কি তোমরাই চালাক আর আমাদের বুড়ি হয়ে গেছি বলে আমাদের কোনো বুদ্ধি শুদ্ধি নেই? হ্যাঁ, কন্ট্রোভার্সি জোনে আমরা এমনি এমনি নেই, এমনি এমনি নেই, আমরা সবটাই দেখি, চোখ খুলে দেখি, তোমাদের মতন ওরকম অন্ধভাবে দেখি না।
কেন তোমরা ওই বন্ধুটার অসুস্থ অবস্থায় তোমরা এরকম নোংরামো করেছো? কেন করেছিলে বলো? তোমাদের রাগ হওয়ার পেছনে কারণ কি? ও তো কাউকে কিছু বলেনি, রোহন তো কাউকে কিছু বলেনি। তুমি এসেছো, তোমাকে সুন্দরভাবে তার বাড়িতে রেখেছে, তার ভিডিও তুমি করেছো, তার মেয়েকে নিয়ে তুমি ভিডিও করেছো। রোহন কি করেছে তোমাদের? রোহন তোমাদের কি অসুবিধাটা করেছিল? কেন তোমরা রোহনকে নিয়ে এইরকমভাবে তার অসুস্থতার সময় নোংরামো করেছো? বলতে পারবে? পারবে না, কারণ তোমাদের সেই মুখ নেই। আসল কারণটা তোমরা বলো যে কী জন্য তোমাদের রোহনের ওপর এত রাগ। একটা অসুস্থ বন্ধু যার তিনবার করে তাকে ব্লাড টেস্ট করাতে হয়েছে, তাকে দুবার দুবার ওইখানে হসপিটালে ভর্তি হতে হয়েছে, কেন কেন তোমরা সেই সময় পাশে না থেকে কেন ওর হয়ে নোংরা নোংরা প্রচার করেছিলে? কেন? এই কেনর উত্তরটা যেদিন দিতে পারবে তোমরা, সেদিন তোমাদের সাথে কথা হবে, সেদিন তোমাদের নিয়ে ভিডিও করবো, পজিটিভ ভিডিও। তার আগে কেউ আমরা করবো না। এই তো দেখছো ভিডিওর হাল কি অবস্থা। যেই সোনামাকে নিয়ে, যেই রোহনকে নিয়ে ভিডিও করেছো, অমনি হাজারের ওপর ভিউজ হয়েছে, অমনি হাজারের ওপর ভিউজ হয়েছে। সত্যি অবাক লাগে দেখতে, অবাক লাগে। আর বয়স্ক মানুষদের বলার আগে না ভাববে, তোমার বাড়িতেও কিন্তু বয়স্ক মানুষ আছে, তোমারও মা আছে বাড়িতে, তোমারও দাদি নানি সব আছে, এগুলো মনে রাখবে। লজ্জাও করে না, ছি। আবার বন্ধুত্ব দেখাতে এসেছো, বন্ধুত্ব। দেবশ্রী আন্টির কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে এসছো, আসো আমার কমেন্ট বক্সে আসো একবার, দেখো কি হয়। তো চলো বন্ধুরা, এটুকুই বলার ছিল। এরা বন্ধু, এরা বন্ধু নামের কলঙ্ক। এরা না এদেরকে কেউ সাপোর্ট করতে পারে, ভালোবেসে সাপোর্ট করে, আর না এদের কথা শুনে কেউ রোহনকে বাজে কথা বলবে, কেউ করবে না, কেউ না। কারণ মানুষ জানে মানুষ কেমন, তোমরা কেমন মানুষ সেটা তোমরা নিজেরাই পরিচয় দিয়ে দিয়েছো। নিজেদের পরিচয় নিজেদেরই দেয় মানুষ, জানো তো, নিজের পরিচয় নিজেই দেয়। তোমরা সেটাই করেছো। তোমরা যে কতটা নীচ মনোভাবের ছেলে সে তার পরিচয় তোমরা এই রোহন বন্ধু অসুস্থ হওয়াতে পরিষ্কার দেখিয়ে দিয়েছো যে তোমাদের লোভ কতটা। দেবশ্রী আন্টি বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো লোভ নেই, কারণ ওরা যা দেখে তাই বলে। তাদের কোনো খেয়ে দিয়ে কাজ করেনি এক্সট্রা কোনো কথা বলবে বসে বসে, কোনো দরকার নেই। যা দেখবো তাই নিয়ে কথা বলবো। তোমার এই দেখেছি, তোমাকে নিয়ে কথা বলেছি, তোমাকে যতদিন দেখিনি কোনো কথা বলিনি, কালকে দেখেছি আবার ভিডিও করতে বসেছি, আবার ভিডিও করবে, আবার ভিডিওর উত্তর শুনতে পাবে। এটাই হচ্ছি আমরা। তো চলো, এটুকুনি বলার ছিল। টাটা।